আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের এই শীতের দিনের একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, শীতের সবজি দিয়ে শুটকি রান্না রেসিপি। এই কয়দিনে কে কে এই তরকারি খেয়েছেন, খেয়ে থাকলে কমেন্টে জানাবেন। এই রান্নায় আমি ব্যবহার করেছি ফুলকপি, বাঁধাকপি, আলু এবং মিষ্টি কুমড়া শাক। চলুন বেশি কথা না বলে রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে একটি কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো রসুন কুচি। যখন পেঁয়াজ ও রসুন কুচি একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এতে আগে থেকে কেটে রাখা শীতল শুটকিগুলো দিয়ে দেব। শীতল শুটকি, পেঁয়াজ এবং রসুন ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। যখন শুটকির কাঁচা গন্ধটা চলে যাবে তখন এতে আমি এক এক করে সকল মশলা দিয়ে দেব। এতে দিয়ে দেব মরিচ, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নেব। মশলা যাতে ভালো করে কষানো হয় এর জন্য আমি মশলাতে সামান্য পরিমাণে পানি দিয়ে অনেকক্ষণ কষিয়ে নেব, যাতে শুটকির কাঁচা স্মেলটা চলে যায়। যখন মশলা কষানো হয়ে যাবে তখন এতে আমি এক এক করে দেব আলু কুচি, ফুলকপি এবং বাঁধাকপি। সব সবজি যখন দেওয়া হয়ে যাবে তখন আমি ভালো করে মশলার সাথে সবজিগুলো কষিয়ে নেব। এরপর এতে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়ার শাক। শাক দিয়ে আবার পুনরায় সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এই শুটকি তরকারিতে এক ফোঁটাও পানি ব্যবহার করিনি, শাক থেকে পর্যাপ্ত পরিমাণে পানি চলে আসবে। এই শুটকির তরকারি আমি খুব অল্প আঁচে রান্না করেছি। মাঝে মাঝে শুটকির তরকারি নাড়া দিয়ে দিতে হবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করে পাশে থাকবেন। আপনারা পাশে থাকলেই আমি সামনে যেতে পারবো। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারি রান্না হয়ে গিয়েছে। শেষে এতে দিয়ে দেব সামান্য পরিমাণে ধনিয়া কুচি পাতা দিয়ে ভালো করে সব কিছু নেড়ে নেব। ব্যাস, হয়ে গেল আমার মজাদার শীতকালের কিছু সবজি ও শাক দিয়ে মজাদার শুটকি রান্নার রেসিপি। এটি গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। ধন্যবাদ।